আমি মাধবপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, মাধবপুর বাজারের ব্যবসায়িক। আমার বাড়িটা হচ্ছে আপনার সুশান্ত সিএনজি পাম্পের সাথে মাধবপুর। আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি, আমার মার্কা হয়েছে বই। আপনারা দয়া করে আমার পাঁচ তারিখ ভোট দিবেন বই মার্কা। যদি আসমানি ফয়সালা হয় আমার দিয়ে কাম করাইতেন। রাত দিন চব্বিশ ঘন্টা কোনো লোক লাগতো না, কোনো মাধ্যম তো আমার দ্বারা যাওয়া লাগতো না। সোজা আমার বাড়িতে, আমার বাড়িটা সুশান্ত সিং পাম্পের পিছিয়ে রাত্র বেশি গেলে গা এখানে কানারে কইলে বলে আর এরশাদের ঘর কোনটা দেখাই দিব। আমার ঘরে গিয়ে ডাক দেখাবে না, আমারই কি আমরা আমি করে দিব ইনশাল্লাহ। না করে দিলে একবারের কামে আর আইতাম না। আমি যদি বালা কাম করি, বালা কিছু করতারি, তাহলে আমার ভোট দিবেন। আমি যদি আল্লাহ পাস করা, আমি বালা কাজ করি, এরপরে যদি মনে করেন আমি কামের মাধ্যমে প্রমাণ করতারি যে আমি ভালো কাজ করছি, তাহলে আপনারা যদি আবার দাঁড় করেন আমি দাঁড়াবো, আর নাহলে আপনারা দ্বারা এই মুখ নিয়ে আড়াইতাম না। আর ভাইস চেয়ারম্যানের পদটা অনেক কোনো কাম নাই, কয়টা বলে একটা চেয়ার আমি প্রমাণ করে দিব, প্রমাণ করে দিতাম এটা একটা চেয়ার না, এটা একটা মানুষের হক, কেমনে কাজ করন এই বিষয়টা আমি প্রমাণ করে দেবো যে বা এই চেয়ারটা বইয়া কীভাবে কাজ করন যায়। মানুষ খুব বেশি খুঁজতেছে না, একটু পুলিশের ঝামেলা অন্যায়ভাবে কোনো মানুষের পুলিশ জুলুম করলে মানুষ হাসপাতালে একটু সুবিধা আছে, সেই মানে একটু সহযোগিতা আপনার তাতে। এরপরে দেখেন যেমন ধরেন অনেক গরিব মহিলারা আছে, সিজারের একটা বিষয় আছে। সরকার কিন্তু এই বছরতে চালু করছে দুই হাজার টাকা তো সরকারিভাবে সিজার হাসপাতালে, সরকারি হাসপাতালে অনেকে কিন্তু বিশ হাজার পঁচিশ হাজার টাকা তো অনেক মারা সিজার করতে পারে না, বত্রিশ হাজার। এমন ধরনের কোনো ঘটনা থাকলে আমার নাম্বার দিয়ে যাবো, অথবা এখানে ভাই আছে, আমরা একটু স্মরণ করবেন মাধবপুর কইবেন আমি ফার্স্ট করি আর ফেল করি, আমি আমি সবসময় সহযোগিতা করব,
হ্যাঁ, আমরা এটা এটা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি ফার্স্ট করি আর ফেল করি, ঠিক আছে? আমারে পাইবেন যদি দুই হাজার টাকা না দিতে পারে, ওয়াদা করে গেলাম এই টাকাটা আমি দেবো। এখানে খারি ওয়াদা করেছি বাঁকা তাহলে
ধন্যবাদ।
এরশাদ ভাইয়ের নাম করলেই যথেষ্ট।
আমারে কয়েন ভাই, ঠিক আছে?
আপনি যে
আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ফাইসালা করে আমি কাম করতাম মানুষের লেগে, ঠিক আছে?
জি
আমি বারে বারে এক সব মানুষের একটা কথা কই, যদি আমি মানুষের ভালোত্ব করতারি আল্লাহ যেন আমার কবুল করে দোয়াটা আপনারা করতে পারেন।
জি ঠিক ঠিক।
জি ঠিক এটাই
কারণ ছজন প্রার্থী দাঁড়াইছে, এর মধ্যে যাচাই বাছাই করবেন যে আল্লাহর সবচেয়ে বেশি ভালোত্ব করবো। আসলে বৃক্ষ কি, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, আপনারা যাচাই করে ফলটা বালানি দেখবেন।
তারপরে
এখানে আমার বাপেরা আছে, মনে করেন আমার আমি ছেলে, ছেলে যদি বাপের দ্বারা আবদার করে দিব, আমি ভুল করলে আমার বাবারা বিচার করতে পারবো, বলে এই তুই এটা করিস না, এটা করিস না, আমার শাসন করার অধিকার আপনাদের আছে। আমি এমন কিছু করতাম না আপনাদের মুখ কলঙ্কিত উপজেলাবাসীর দুর্নাম আসক। আমার একটা বার আল্লাহর কাছে একটা সুযোগ দেন, আমার বই মার্কা ভোটটা দেন, আপনারা দেখবেন আমি কাজের মাধ্যমে প্রমাণ করে দেবো উপজেলার চেয়ারটা কি কি আছে। পাঁচ তারিখ আপনারা সবাই আমার দয়া করে একবার মানুষ পরীক্ষার লেগে তো দেয়, একবার পরীক্ষার লেগে হইলে ভোটটা দিবেন।
জি জি
আর আমার বাড়ি সদরে আছে, আমি ফার্স্ট করে আর ফেল করি, আমার আজীবন পাইবেন, সবসময় পাইবেন।
সবসময় পাওয়া যায়।
কারণ আমি প্রেস ক্লাবের সভাপতি, আমার দায়িত্বের মধ্যে পড়ে মানুষের কাজ করেন, আমার এমনি স্মরণ করেন, আমি কাজ করে দেবো।
ধন্যবাদ।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।